আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও 23। এরপর জানিয়ে দিব অভিযান এখনও চলছে, ভারতীয় বিমান বাহিনীর দাবি। এদিকে ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধ বন্ধের চাপ দেয় যুক্তরাষ্ট্র। তবে কি ভারতেরই পরাজিত হওয়ার সম্ভাবনা ছিল এবং এই ভয়ে কি যুক্তরাষ্ট্র ভারতকে যুদ্ধ থামাতে চাপ দেয়? এ বিষয়ে আপনার মন্তব্য কি? এরপর জানিয়ে দিব বিশ্বকে প্রথম ড্রোন যুদ্ধ দেখালো ভারত পাকিস্তান। আরও জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা আয়োজনে প্রস্তুত তুরস্ক। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধে ভারতের ক্ষতি 83 বিলিয়ন, পাকিস্তানের কত? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইন্নানিল্লাহ, গাজায় ব্যাপক বোমাবর্ষণ, নিহত আরও 23। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 23 জন নিহত হয়েছেন। এদের মধ্যে বেশ কয়েকজন শিশু রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। উপত্যকায় মাসব্যাপী অবরোধের মধ্যে ইসরায়েল হামলা তীব্র করেছে। ফলে যুদ্ধবিধ্বস্ত এই উপকূলীয় এলাকায় মানবিক সংকট আরও ভয়ানক পরিস্থিতির দিকে যাচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 23 জন ফিলিস্তিনি নিহত এবং 124 জন আহত হয়েছেন। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা বাড়তে পারে। তথ্য অনুযায়ী শনিবার 10 মে সন্ধ্যায় দেইর আল বালাহ এর কেন্দ্রীয় গাজা উপত্যকায় একটি তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত পরিবারের ওপর ইসরায়েলি বিমান হামলায় 4 জন ফিলিস্তিনি নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। সকালে গাজা শহরের সাবরা পাড়ায় হামলায় তালাইব পরিবারের 5 জন সদস্য নিহত হয়েছেন। পরিবারের সদস্য ওমর আবু আল কাস এএফপি সংবাদ সংস্থাকে বলেন, 3 শিশু, তাদের মা এবং তার স্বামী তাঁবুতে ঘুমাচ্ছিলেন। ইসরায়েলি দখলদার বিমান তাদের ওপর আচমকা বোমা ফেলে। শিশুদের নানা বলে পরিচয় দেওয়া আবু আল কাস বলেন, কোনো সতর্কতা ছাড়াই এ হামলা হয়েছে। নিহতরা কোনো অপরাধ না করেই প্রাণ হারালেন।
ব্রেকিং নিউজ, অভিযান এখনও চলছে, দাবি ভারতীয় বিমান বাহিনীর। অভিযান এখনও চলছে এবং সময় হলে এ বিষয়ে আরও তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী। রোববার দুপুরে ভারতীয় বিমান বাহিনী এক্সে লিখেছে, অপারেশন সিন্দুরে দেওয়া কাজগুলো নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই অভিযানগুলো চিন্তাভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল। অভিযান এখনও চলছে, তাই আরও তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমান বাহিনী সকলকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে। পেহেলগাম হামলার পর ৬ ও ৭ মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত। পরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়। পরে দুই দেশই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা বলে। শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হয়। তবে এই চুক্তি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলেন। রাতেই পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ অভিযোগ প্রত্যাখ্যান করে জানায়, ইসলামাবাদ এই চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধ বন্ধে চাপ দেয় যুক্তরাষ্ট্র। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা ঘিরে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সমন্বয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ দল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিল। তবে শুক্রবার ৯ মে সকালে তাদের কাছে এক ভীতিকর গোয়েন্দা তথ্য পৌঁছায়। এর পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বরাতে CNN জানায়, শুক্রবার সকালে মার্কিন প্রশাসনের কাছে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল গোয়েন্দা তথ্য আসে, যার ভিত্তিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles পরস্পরের মধ্যে আলোচনা শুরু করেন। এরপরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংক্ষিপ্তভাবে অবহিত করে ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করেন। শুক্রবার দুপুরে মোদির সঙ্গে ওই আলোচনায় ভ্যান্স জানান, পরিস্থিতি দ্রুতই নাটকীয় মাত্রায় পৌঁছাতে পারে এবং উত্তেজনা নিরসনে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি যোগাযোগ জরুরি। সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিশ্বাস ছিল, ওই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো কার্যকর যোগাযোগ হচ্ছিল না, তাই দুদেশের মধ্যে ডায়ালগ চ্যানেল চালু করাই ছিল মার্কিনীদের মূল লক্ষ্য।
বিশ্বকে প্রথম ড্রোন যুদ্ধ দেখালো ভারত পাকিস্তান। পারমাণবিক অস্ত্রে সজ্জিত প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে ড্রোন হামলা। সাম্প্রতিক এই সংঘাতে দুই পক্ষই ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে অভিহিত করেছে বিশ্লেষকরা। ভারতের অভিযোগ, গত বৃহস্পতিবার পাকিস্তান তাদের ভূখণ্ড এবং ভারত শাসিত কাশ্মীরের অন্তত ৩টি সামরিক ঘাঁটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। যদিও ইসলামাবাদ দ্রুতই এ অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে, তারা গত কয়েক ঘণ্টায় অন্তত ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে, যেগুলো ইসরায়েলের তৈরি হ্যারপ মডেলের বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এসব ড্রোন করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন এলাকায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে ভারত বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও দাবি করেছে তারা পাকিস্তানের একাধিক আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থা নিষ্ক্রিয় করেছে। পাকিস্তান অবশ্য এই দাবি প্রত্যাখ্যান করেছে। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা আয়োজনে প্রস্তুত তুরস্ক। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি ও স্থায়ী শান্তির জন্য আলোচনা আয়োজনে তুরস্ক সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রোববার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক গুরুত্বপূর্ণ টেলিফোন আলাপে তিনি একথা জানান। খবর ডেইলি সাবার। এর আগে শনিবার রাশিয়ার সঙ্গে ৩০ দিনের একটা নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইউক্রেন। ইউরোপের শীর্ষ নেতারা ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সেই প্রস্তাবে সমর্থন জানিয়েছেন। এরপরই রোববার সকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তুরস্কে বৃহস্পতিবার থেকে সরাসরি আলোচনা শুরু করার প্রস্তাব দেন, যে প্রস্তাবে ইতোমধ্যে সাড়াও দিয়েছেন এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্টের কার্যালয় রোববার নিশ্চিত করে বলেছে, রুশ প্রেসিডেন্টের সঙ্গে আলাপের পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গেও ফোনালাপে একই বার্তা দেন এরদোয়ান। ব্রেকিং নিউজ, যুদ্ধে ভারতের ক্ষতি ৮৩ বিলিয়ন, পাকিস্তানের কত? মাত্র ৮৭ ঘন্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে সংগঠিত হয় ভয়াবহ ও বহুমাত্রিক যুদ্ধ। ৭ মে রাত ১টা ৫ মিনিটে ভারতের বিমান বাহিনী শুরু করে আকস্মিক হামলা, যার কোডনেম ছিল অপারেশন সিঁদুর। এই অভিযানে অংশ নেয় রাফায়েল যুদ্ধ বিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল ও হ্যামার বোমা। ভারতের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে ৯টি বেসামরিক এলাকা। একই সঙ্গে ভারত ড্রোন ব্যবহার করে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যাচাইয়ের চেষ্টা করে। জবাবে পাকিস্তানও খুব দ্রুত পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। J-10C যুদ্ধবিমান ও কোরাল ইলেকট্রনিক জ্যামের ব্যবহার করে পাকিস্তান আকাশে প্রতিরক্ষা গড়ে তোলে। পাকিস্তান দাবি করে তারা ভারতের ৩টি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে এবং ১২টি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে ইলেকট্রনিক ব্যবস্থা, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং শর্ট রেঞ্জ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে।